Digitalis, শীতের ফুল digitalis. এই ফুলটা হচ্ছে এটা স্টিক ওঠে এবং ঝাড় হয়ে স্টিক ওঠে এবং অসাধারণ ফুল। এটা 3টে 4টে কালার পাওয়া যায়, কিন্তু এই কালারগুলো মেনশন কেন করা যায় না, কেন এটা মিক্সিং বীজ হয়, এটা ফোটার পর বোঝা যায়। 3-4টে সাদা হয়, হলুদ হয়, এটা গোলাপ বেগুনি টাইপের হয়, এই 2-3টে কালারে হয়। সেই digitalis আমরা যেরকম যদি খাম পটে পান, তাহলে খাম পটেকে বালির মধ্যে এটা এরকম নিচু করে বসিয়ে রেখে দিয়ে গাছটাকে ধরিয়ে নেবেন 4-5 দিন 7 দিন, এবার নিচ দিয়ে শেকড় বেরিয়ে গেছে। নেওয়ার পর কী করবেন, এরকম হালকা করে ডাঁটি কাটিয়ে দিয়ে খুলবেন, খুলে দিয়ে এরকম একটা বড় একটু এই যে 2 ইঞ্চি পটে বা চায়ের কাপে আগে বসিয়ে নেবেন। এরকম 4 কাপ, 4 কাগজের 4 কাপ বাজারে পাওয়া যায়, ওই 40 থেকে 50 ml এরকম করে একটু বসিয়ে নেবেন, গাছটাকে ধরিয়ে নেবেন। এই মাটির সঙ্গে কিচ্ছু দেবেন না, শুধু গোবর সারের মাটি। মনে করুন 4 টব মাটি, 1 টব গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এইটাকে দিয়ে এরকম করে বসিয়ে নেবেন। যেই বড় হয়ে যাবে তারপর এরকম টবে। এই digitalis টা কিন্তু আগের বারে, মানে আগের বার কিছু বাঁচাতে পেরেছিলাম, সেই digitalis টা এই অবধি এসছে। এই ঘাসে, এটা হচ্ছে ঘাসে বসানো যায় এবং মাটির মিডিয়াতেও করা যায়। এই দিক খেয়াল রাখেন। এবং এটা টোটাল বড় ভিডিও যে দেখে নেবেন পরিচর্যা কি কী ধরনের গাছ হয়, আমি বড় ভিডিও করে দেবো, সেই বড় ভিডিওর মধ্যে আমি দেখে নেবেন, সবচেয়ে ভালো হবে। সেটাই হচ্ছে ভালো। এটুকুনি আপনাদের কাছাকাছি পৌঁছাবার জন্যে এটা দেখিয়ে দেওয়া। আমার এই ছাদ কৃষি CHANNEL আরই আপনাদের লং ভিডিও দেওয়া আছে, আপনারা যদি করতে চান তাহলে এই গাছগুলোকে আমরা সংগ্রহ করতে পারেন, করে নিয়ে যেতে পারেন, এবং তার ভিডিওগুলো আমি পরপর আপলোড দিয়ে দেবো। এরপরে second potting, third potting, four potting যাই হোক পরপর দিতে থাকবো। আপনারা ওইখানে এসে কাইন্ডলি একটু দেখে নেবেন।